আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল একটা রান্না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই সিম্পল একটা রান্না করব, আর আমি যেগুলো বাসায় রান্না করি সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না করব জাটকা মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে। তো অনেকগুলো জাটকা মাছ আনছিল, এক এক দিন এক একভাবে খেলাম। আর আজকে হচ্ছে বেগুন আর আলু দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা কিন্তু মানে এতটুকু সাইজের ঝাটকাটা ভাজি না, কাঁচাই রান্না করি। তো এর জন্য হচ্ছে আমি সব কিছু কেটে একদম ধুয়ে টুয়ে নিয়েছি, বেগুন, আলু, পেঁয়াজ, মরিচ, টমেটো, তারপর মাছটাও ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার আগে সব কিছু যদি রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না খুবই অল্প সময় হয়ে যায়। এর জন্য আমি আগেই সবসময় রান্না করার সব কিছু যা যা লাগবে সব কিছু একদম রেডি করে তারপরে হচ্ছে চুলায় রান্নাটা বসাই দিই, যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিক দিয়ে হচ্ছে আমি পেঁয়াজগুলো একদম ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখন সব শুকনো উপকরণ মশলা যা আছে সব দিয়ে দিলাম। এখানে কোনো বাহিরের মশলা অ্যাড করিনি, একদম ঘরের মশলাই, হলুদ, মরিচ আর লবণের ফাঁকি আর একটু আদা বাটা। আমার শ্বশুরবাড়িতে হচ্ছে ইলিশ মাছ বলেন আর ঝাটকা মাছ বলেন, এগুলোর মধ্যে বেশি পরিমাণ আদা বাটা খায় না, হালকা একটু আদা বাটা খায়, তাহলে নাকি এগুলোর ঘ্রাণটা চলে যায়। কেন জানি না কাঁচামরিচটা আমার মশলাটা ভুনানোর পরে দিলেই ভালো লাগে, তাই আমি সব সময় রান্নার সময় মশলাটা যখন ভুনা হয়ে যায় তারপরে আমি কাঁচামরিচগুলো ছেড়ে দিই। আর এখন হচ্ছে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। তো আলহামদুলিল্লাহ অনেক বেগুন খাইলাম গাছের, এখনও শেষ হয় নাই। মনে হইতেছে রমজান মাসেও বেগুন থাকবে গাছে। এখন হচ্ছে সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে সবজি মাংস যাই হোক না কেন কষানোর মধ্যে কিন্তু অর্ধেক মজা। সবজিটা যদি ভালোভাবে কষানো হয় তারপরে কিন্তু তরকারি রান্না করার সময় অল্প পরিমাণ পানি দিলেই হয়ে যায়। তো এদিক দিয়ে হচ্ছে আমার সবজিটা কষানো শেষ, আমি কিন্তু পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো অনেকে ভেজেও রান্না করে, মানে যার যেভাবে খুশি সেভাবেই খায়। তো আমার শ্বশুরবাড়িতে এই মাছটা ভাজার চেয়ে হচ্ছে সবজিটা কষানোর পরে এই যে এই মাছটা এখন উপর দিয়ে দিয়ে দিবে। তো আমিও সেভাবেই রান্না করা শিখছি, কারণ এখানে আসছি যেহেতু তাদের ইচ্ছা মতোই রান্নাটা করতে হয়, তারা যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করার চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিতেছি। আর এই মাছ হইতে আসলে বেশি সময় লাগে না। আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছগুলো আসলে এভাবেই রান্না করা হয়, কিন্তু আমার বাবার বাড়িতে আসলে ইলিশ মাছ আমি সবসময় মানে কষায়, আম্মারে দেখছি সবসময় কষায় উঠায় রাখছে, তো আমিও সেইভাবে করি ওই বাড়িতে গেলে। আর এই বাড়িতে হচ্ছে তাদের যেভাবে খেতে ভালো লাগে সেভাবে রান্না করার চেষ্টা করি। এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশেই থাকবেন।